আসসালামু আলাইকুম। বিগত ভিডিওতে আমরা কথা বলছিলাম আমরা যারা জিপিএ নিয়ে চিন্তিত তাদের ক্ষেত্রে একদম সহজ একটা সমাধান আমরা দাঁড় করিয়েছি। যেহেতু আমাদের নার্সিংয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে টোটাল 50 মার্ক হচ্ছে জিপিএর উপরে, সেই জিপিএর উপরে 50 মার্ক থাকার কারণে এবং দ্বিতীয়ত নার্সিংয়ে যেহেতু নেগেটিভ মার্কিং নাই, এই দুইটা কারণে আমরা বলতে পারি যে জিপিএ যদি খুব একটা বেশি ভালো নাও আসে, অর্থাৎ আশানুরূপ নাও আসে, উইদিন 4, 4.50 বা হচ্ছে 3.85 এই টাইপ সামথিং যদি আসে, সেক্ষেত্রেও কিন্তু হচ্ছে আমরা নার্সিংয়ের জন্য একটা জোর প্রিপারেশন নিতে পারি। যেহেতু নার্সিং ভর্তি পরীক্ষায় নেগেটিভ মার্কিং নাই এবং যেই নাম্বারটা রিডিউস হবে জিপিএর কারণে সেই নাম্বারটা ব্যাকআপ দেওয়া পসিবল। আচ্ছা, দ্বিতীয় যে দলের কথা আমরা বলছিলাম সেই দলটা হচ্ছে যারা আসলে এখন পর্যন্ত দ্বিধায় আছে কোন দিকে সে যাবে, সে মেডিকেলে যাবে নাকি সে নার্সিংয়ে যাবে নাকি ভার্সিটিতে যাবে। তাদের ক্ষেত্রে বলতে চাই আমরা, সেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশে কিন্তু হেলথ সেক্টরে অসাধারণ একটা সুযোগ আছে। এবং অনেকে মনে করতে পারো যে ভাইয়া আমরা তো মাঝে মাঝেই দেখছি ডাক্তারদের পর্যন্ত হচ্ছে চাকরি নাই বা হচ্ছে ডাক্তাররা পর্যন্ত আন্দোলন করছে বিভিন্ন বিষয়ে। বাট একটা জিনিস চিন্তা করো যে বাংলাদেশে বা যে কোনো বিশ্বের যে কোনো ক্ষেত্রেই আমরা যে জিনিসটা দেখি যে কোনো শিক্ষার্থী বা কোনো মানুষ যদি পর্যাপ্ত পরিমাণে স্কিল্ড না হয় তার পক্ষে কিন্তু কোথাও কোনো কাজ করা সম্ভব না। ধরো আমি যদি হচ্ছে ক্যামেরার পিছনে দাঁড়াই, ক্যামেরার পিছনে দাঁড়িয়ে যদি আমি আমার ক্যামেরাটাকে অপারেট না করতে পারি তাহলে অবশ্যই আমি কখনো একজন ভিডিওগ্রাফার হতে পারবো না। আবার আমি যদি এখানে দাঁড়িয়ে কথার পিঠে কথা না সাজাতে পারি আমি কিন্তু কখনোই প্রেজেন্ট করতে পারবো না। আবার একজন যে কম্পিউটার ইউজ করছে সে যদি প্রত্যেকটা ফাংশন সম্পর্কে খুব ভালো আইডিয়া না রাখে সে কিন্তু ভালো কিছু করতে পারবে না, জাস্ট সে ক্লিক এবং ইত্যাদি ইত্যাদি করতে পারবে। অর্থাৎ আমরা যদি হচ্ছে নার্সিংয়ে পড়ি বা মেডিকেলে পড়ি কিংবা ভার্সিটিতে পড়ি, আলটিমেটলি আমাদের পড়া তো হবেই, কিন্তু সেখান থেকে চাকরি বা জবের বিষয়টা কখন আসে? যখন আমি পরিপূর্ণ স্কিল্ড হই। আমি যখন একটা জবের সিরিয়ালে দাঁড়াচ্ছি, একটা জবের জন্য দাঁড়াচ্ছি, তখন সেই লোকগুলো আসলে কি চাচ্ছে যে সব থেকে ভালো প্রার্থীকে। এখন এই ভালো প্রার্থী আসলে ঠিক কিভাবে নির্বাচিত হয়? ভালো প্রার্থী নির্বাচিত হয় যখন ওই প্রার্থীর মধ্যে পর্যাপ্ত স্কিল থাকে। এখন এই স্কিলের মধ্যে কিন্তু শুধুমাত্র সে একজন ভালো নার্স, সে খুব ভালো নার্সিং করতে পারে এমন না, তার ব্যবহার আসবে, তার মাধুর্যতা আসবে, সে কিভাবে কোনো পরিস্থিতি হ্যান্ডেল করে এগুলোও আসবে। সো এই যে স্কিলগুলো, এই স্কিলগুলো কিন্তু হচ্ছে তুমি স্বাভাবিকভাবেই যদি সামাজিকভাবে চলাফেরা করো, সামাজিকভাবে যখন তুমি বিভিন্ন হসপিটালে ওয়ার্ক করবে অটোমেটিকভাবে শিখে যাবে। এবং পরবর্তী যে স্কিলগুলো অর্থাৎ কমিউনিকেশন, অর্থাৎ ভালো করে কথা বলা, সুন্দরভাবে মাধুর্যতার সাথে কথা বলা, এই বিষয়গুলো কিন্তু এটা অটোমেটিক, অর্থাৎ তুমি মন থেকে চাইলেই তুমি এটা অর্জন করতে পারবে। এছাড়া আরও অন্যান্য স্কিল আছে যে স্কিলগুলো সম্পর্কে আমরা প্রতিনিয়ত আমাদের বিব্রেইনারে জানিয়ে থাকি। এছাড়া তোমরা জানো যে আমরা কিন্তু আমাদের যে জব সেক্টরটা আছে নার্সিংয়ের জন্য, সেখানেও কিন্তু আমরা হচ্ছে বর্তমানে বিভিন্ন কোর্স করাচ্ছি, যাতে করে একজন শিক্ষার্থী admission থেকে শুরু করে আমাদের একদম জব পর্যন্ত আমাদের সাথে পরিবারের সাথে যুক্ত হতে পারে। সো এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি যদি একান্তই দুশ্চিন্তায় পড়ে যাও যে আমার আসলে মেডিকেল যাওয়া উচিত নাকি ভার্সিটি, প্রথম কথা হচ্ছে তুমি যদি পরিবারের হাল একটু দ্রুত ধরতে চাও তাহলে তোমাকে আমি বলবো যে ভার্সিটি থেকে একটু দূরে রাখতে, কারণ হচ্ছে ভার্সিটিতে পড়তে হবে, গ্রাজুয়েশন কমপ্লিট করতে হবে, চাকরির জন্য পড়তে হবে, লম্বা সময়, এটাকে আমরা বাদ দিই। মেডিকেলের ক্ষেত্রে যদি চিন্তা করি যে মেডিকেলের জন্য কিন্তু তোমাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে এবং এই পরিশ্রমটা আসলে তোমাকে ওই পরিমাণ বেসিক নিয়েই নামতে হবে। সো তোমার যদি বেসিকে কোনো সমস্যা থাকে বা তোমার যদি মনে হয় যে না আমি যদি মেডিকেলে আলহামদুলিল্লাহ কোনোভাবে চান্স পেয়েও যাই, পরবর্তী যে 4 বছর 4.5 বছর বা 5 বছর আছে এটা আমার পক্ষে কমপ্লিট করা খুব টাফ, সেক্ষেত্রে তুমি মেডিকেলটাকেও দূরে রাখতে পারো। এরপরে আসে হচ্ছে নার্সিং। নার্সিংয়ের ক্ষেত্রে যে বিষয়টা, যেহেতু এটা সরাসরি কারিগরি একটা শিক্ষা এবং এই ব্যাপারে হচ্ছে প্র্যাকটিক্যালের ব্যাপারটা অনেক গুরুত্বপূর্ণ। সো তুমি জাস্ট এটা মাথায় রাখো, তোমাকে বাংলাদেশের 68টা সরকারি নার্সিং আছে, 68টা সরকারি নার্সিংয়ের একটা তোমাকে অর্জন করতে হবে। এবং অনেকে বলতে পারে যে ভাইয়া নিচের দিকে বা শেষ দিকের যে নার্সিংগুলো আছে সেগুলোয় তো ভালো পড়াশোনা হচ্ছে না বা ঠিকভাবে পড়াশোনা করছে না, কোনো সমস্যা নেই। তুমি যখন একজন রোগীকে সার্ভ করতেছো ওই শিক্ষাটাই তোমার মূল। তো একটা মেডিকেল থাকলে বা একটা নার্সিং ইনস্টিটিউট থাকলে সেখানে অবশ্যই রোগী আসবে, এটাই তো স্বাভাবিক। সবাই প্রতিদিন কোনো না কোনো রোগে আক্রান্ত হচ্ছে, মেডিকেলে যাচ্ছে, হসপিটালে যাচ্ছে। সো ওই রোগীটাকে তুমি কিভাবে সার্ভ করছো ওইটাই মূল। এছাড়া পাঠ্য বই বা হচ্ছে মূল যে পড়া, বেসিক যে থিওরিটিক্যাল পড়া, সেটা তো আমাদের বিব্রেইনার তোমাকে ফাউন্ডেশন করছে, পড়াচ্ছেই। সো কারিগরি শিক্ষাটা তুমি যেখানেই পড়ো না কেন, 68টা সরকারি নার্সিংয়ের যে কোনো জায়গায় পড়ো না কেন, তুমি একজন রোগীকে সার্ভ করলেই হবে। আর দ্বিতীয় যে বিষয়টা থিওরিটিক্যাল পড়া, সেটা তো আমরা তোমাদের পড়াচ্ছি। সো তুমি যদি এখন পর্যন্ত দ্বিধায় থাকো আসলে তোমার কোথায় যাওয়া উচিত, তোমার জন্য আমি বলবো সব দিক থেকে তোমার জিপিএ কম হলে নার্সিং তোমার জন্য বেস্ট। তুমি যদি হচ্ছে পরিবারের হাল দ্রুত ধরতে চাও তাহলে তোমার জন্য নার্সিং বেস্ট। তুমি যদি হচ্ছে পরবর্তী পড়াশোনাতে অতিরিক্ত প্রেশার বা যেটাকে আমরা বলি যে একদম দিন রাত 24 ঘন্টা শুধু পড়াশোনা, এক ধরনের থিওরিটিক্যাল পড়াশোনার দিকে পড়তে হচ্ছে, কোনো এক্সট্রা ব্যাপার স্যাপার নাই, সেক্ষেত্রে তোমার জন্য নার্সিং বেস্ট। কারণ তুমি হচ্ছে এখানে ওয়ার্ক করছো, প্র্যাকটিক্যাল কারিগরি শিক্ষা শিখতে পারছো, সরাসরি প্র্যাকটিক্যালি জ্ঞান অর্জন করতে পারছো। সো এই সব বিষয়গুলো মিলিয়ে আমরা বলতে পারি তুমি যদি এখন পর্যন্ত দ্বিধাগ্রস্ত হও তোমার জন্য নার্সিং বেস্ট। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে আমরা বলবো পরবর্তী টপিক নিয়ে।